আসসালামু আলাইকুম। আমি আজকে খাসির মাংস ভুনা করব, সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। কড়াইতে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর পরিমাণ মতো তেল দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজের কাঁচা গন্ধটা দূর করে নেব। এবার শুকনা মশলাগুলো দিয়ে দিলাম। শুকনা মশলাগুলো তেলের ভিতরে ভেজে নিলে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। এবার দিয়ে দিব এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ জিরা বাটা। আমি সম্পূর্ণ মশলাগুলো নিজে পাটায় পিষে নিই, ব্লেন্ডার করা মশলা খাই না। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দেড় টেবিল চামচ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া হচ্ছে এক চা চামচ। এবার মশলাগুলো একটু ভালোভাবে নেড়ে চেড়ে কাঁচা গন্ধটা দূর করে একটু পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পাটায় বেটে যেই মশলাগুলো দিয়ে রান্না করা হয়, সত্যি তরকারিটা অনেক টেস্ট হয়। মশলাটার উপরে তেল বেশি না আসা পর্যন্ত মাংসটা দিব না। এবার আমার মশলাটা কষানো হয়ে গেছে, মাংসগুলো দিয়ে দেব। এবার মাংসগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আমার ঘরে যেদিন মাংস রান্না করা হয় সেদিন আর আমার ছেলে মেয়ের কিছু লাগে না, তারা খুব মাংসপ্রিয় লোক। অনেকদিন ধরে একটা বড় ভিডিও বানাই না, সেজন্য এই ভিডিওটা বানাইলাম। এবার মাংসের ভিতরে কয়েকটা পেঁয়াজ কুচি করে রেখেছি আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব। আপনারা আমার মতো এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। এভাবে রান্নাটা সত্যি অসাধারণ, দুর্দান্ত একটা স্বাদ। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এক চা চামচ ধনিয়ার গুঁড়ি দিয়ে দিলাম। মাংসটা কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো পানি দিয়ে দেব। আপনাদের যদি ভালো লাগে আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার মাংসটা প্রায় রান্না করা শেষ। যদি ভালো লাগে আমার রান্নাটা, আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।